জাইরিল টোয়েন্টি ফাইভ অথবা হাইড্রোজেন হাইড্রোক্লোরাইড এই ওষুধটি সম্পর্কে আপনারা অনেকেই জানতে চান। অনলাইনে প্রচুর সার্চ পড়ে এটা নিয়ে, তাই ভাবলাম এই সম্পর্কে একটা ভিডিও তৈরি করা যাক। আপনারা দেখছেন MedReview, মেডিসিন সংক্রান্ত আলোচনার নিয়মিত আপডেট পেতে, পাশাপাশি স্বাস্থ্য বিষয়ক ভিডিওর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটিতে লাইক করতে পারেন, চাইলে শেয়ার করতে পারেন। তো কথা বলছিলাম জাইরিল টোয়েন্টি ফাইভ ট্যাবলেট সম্পর্কে। এটি মূলত হাইড্রোজেন হাইড্রোক্লোরাইড জাতীয় ঔষধ। এটি প্রস্তুত করে অপসনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। একটি ট্যাবলেটের দাম দুই টাকা তিরিশ পয়সা, এক পাতার দাম ছেচল্লিশ টাকা, এক বক্সের দাম চারশো ষাট টাকা। তো এটা কেন ডাক্তাররা প্রেসক্রাইব করে সেটি সম্পর্কে বলে দিচ্ছি। জাইরিল মূলত সাইকোনিউরোসিস সম্পর্কিত দুশ্চিন্তা ও টেনশনের উপসর্গ উপশমে দেওয়া হয়। পাশাপাশি অ্যালার্জিজনিত চুলকানি যেমন ক্রনিক আর্টিকেরিয়া এবং অ্যাটপিক ও কন্ট্রাক্ট ডার্মাটোসিসের মতো ব্যবস্থাপনার ক্ষেত্রে এটা দেওয়া হয়। এছাড়া সেডেটিভ হিসেবে প্রি মেডিকেশন এবং জেনারেল অ্যানেস্থেথিয়া পরবর্তীতে এটি দেওয়া হয়। হয়তো অনেকেই যারা জেনারেল মানুষ রয়েছেন তারা কিছুই বুঝতে পারেননি, তাই আমি এটাই আরেকটু ভেঙে বলছি। যেমন সাইকোনিউরোসিস সম্পর্কিত দুশ্চিন্তা, অর্থাৎ এটা একদম পাগল হয়ে যাওয়ার মতো দুশ্চিন্তা না। কিছু কিছু মানুষ আছে দেখা যায় যে সামান্য বিষয়ে অনেক বেশি দুশ্চিন্তা করে, অনেক বেশি উদ্বিগ্ন হয়ে পড়ে, সেই ধরনের রোগীদের ক্ষেত্রে এটি দেওয়া হয়। অর্থাৎ মাথাকে ঠান্ডা রাখার জন্য, একটা প্রশান্তিময় ঘুমের জন্য, অথবা অতিরিক্ত মাত্রায় কোনো কিছুতে ভয় পেয়ে যাওয়া দূর করার জন্য, অথবা অতিরিক্ত দুশ্চিন্তা দূর করার জন্য এটি দেওয়া হয়। এছাড়া আপনার শরীরে যে কোনো ধরনের চুলকানি, অ্যালার্জি এক্ষেত্রে এটি দেওয়া হয়। যেমন আর্টিকেরিয়া, এটাও এক ধরনের চুলকানির উপক্রম বা অ্যালার্জিজনিত চুলকানির উপসর্গ। এছাড়া অ্যাপটিক কন্ট্যাক্ট ডার্মাটোসিস, এগুলো এক ধরনের চুলকানি যেটির জম বলা যেতে পারে এই জাইরিল টোয়েন্টি ফাইভ ট্যাবলেটকে। স্যাডেটিভ হিসেবে প্রি মেডিকেশন, অর্থাৎ রোগীকে মাথা ঠান্ডা রাখার জন্য বিভিন্ন সময় অপারেশনের আগে অথবা জটিল কোনো চিকিৎসার পূর্বে এই মেডিসিনটি ডাক্তারগণ দিয়ে থাকেন। ফলে যখন রোগীকে অপারেশন থিয়েটারে নেওয়া হয় অথবা জটিল কোনো রোগের অস্ত্রোপচার করা হয়, তখন রোগী মাথা ঠান্ডা রাখতে পারে, তো সেক্ষেত্রে এটি দেওয়া হয়। তাই আমার কাছে মনে হয় প্রথম এবং তৃতীয় বা শেষের যেই কারণে ডাক্তারগণ এটি দিয়ে থাকেন সেটি আপনি নিজে নিজে নির্ণয় করতে পারবেন না, আপনি নিজে নিজে সেই চিকিৎসা করতে পারবেন না। তবে বলা যেতে পারে শুধুমাত্র অ্যালার্জিজনিত চুলকানি অথবা শরীরের অথবা শরীরে অতিরিক্ত মাত্রায় চুলকানি থাকলে সেটি নিরাময়ের জন্য আপনি এটি নিতে পারেন, নিয়ে চিকিৎসা করতে পারেন বা ব্যবহার করে দেখতে পারেন। তবে অবশ্যই সেক্ষেত্রেও আমি আপনাকে অনুরোধ করব একজন ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে আপনি এই ঔষধটি সেবন করবেন।
তো অ্যালার্জিজনিত সমস্যার কারণে যদি আপনি এটি ব্যবহার করেন তাহলে এটি খাওয়ার নিয়ম হচ্ছে, যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন তাদেরকে টোয়েন্টি ফাইভ মিলিগ্রাম অর্থাৎ এই ট্যাবলেটে একটি ট্যাবলেট তিন থেকে চারবার খেতে পারবেন। যারা অপ্রাপ্তবয়স্ক রয়েছেন তারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ঔষধটি সেবন করার চেষ্টা করবেন। এখন বলছি পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। জাইরিল ব্যবহারে সাধারণত মৃদু ও ক্ষণস্থায়ী পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, যেমন তন্দ্রাচ্ছন্নতা, মাথা ব্যথা, মুখ শুকিয়ে যাওয়া, অস্পষ্ট দৃষ্টি, জিআই সমস্যা। গর্ভাবস্থায় প্রথম দিকে হাইড্রোক্সিজেনের নিরাপত্তা সম্পর্কে পর্যাপ্ত তথ্য নেই, তাই এই সময় এটি ব্যবহার করা উচিত নয়। এছাড়া এটি মাতৃদুগ্ধে নিঃসৃত হয় কিনা তা জানা যায়নি, তাই স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে এর ব্যবহার এড়িয়ে চলা উচিত। এই ছিল জাইরিল টোয়েন্টি ফাইভ ট্যাবলেট সম্পর্কে আমাদের আজকের আলোচনা। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে বা অনেকের উপকারে এসেছে। যদি তেমনটাই হয় তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটাতে লাইক করতে পারেন, চাইলে শেয়ার করতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।